থামান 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 থামান, শালা বিয়াদব, শালা বিয়াদব, শুয়োরের বাচ্চা, বসে শালা শুয়োরের বাচ্চা, বসে শালা শুয়োরের বাচ্চা। মারেন তো, থামা থামা রাখেন।
এখন কিন্তু
কি তো শালা, এই মারা কি শালা শুয়োরের বাচ্চা।
ওই যাও।
এখন সরাসরি পাইলেন তো।
এই ভাই, ভিডিও দেন না, দিয়ে হেল্প করেন না।
ওই হুজুরের কাছে। এই হুজুর ভাই, আপনি ডাকতে ডাকতে ডাকতে। এই যে, এই যে, এই যে, এই যে। বস, ছাড়েন।
সেনাবাহিনীর মন্তব্যটা ওইটা দেন, আমি দিচ্ছি। বড় ভিডিও। শেয়ারিটি দিয়ে দিন। আচ্ছা, বক্তৃতা কোন
ওই
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা।
সংবিধানের বাইরে কথা বলছেন।
এটা মত প্রকাশের স্বাধীনতা।
কি বলতে চাও তুমি? কি বলতে চাও?
এত কিছু কি বলছো? একটা বলো।
স্যার নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। ইউনুস দেখেন কথা উত্তেজনা, দেখেন মানুষ তো ভুল করলে এক ধরনের কথা বলে, দেখেন দেখছেন
আমি বলছি যে গণভবনে দেশপ্রেমী
স্যার একটা কত উত্তেজিত দেখছেন স্যার।
গণভবন লুটপাট করে আসছে।
বক্তব্য দেওয়ার পরে বলছে কি জানেন স্যার, যে আমি গুম হয়ে যেতে পারি।
যদি এই ভিডিও দ্বারা সে কথা দ্বারা কথায় যদি কোনো অপরাধ হয়, সেই অপরাধে সে প্রতিনিধিত্ব করবে। উনি বলতেছে যে শেখ হাসিনা সরকার এখন কোনো পরিচয় নেই।
দিচ্ছে না।
কি বলেছে? আমি ছোটখাটো একটা ব্যবসা করি, নাম টাম পরিচয় দিচ্ছি, আমার অ্যাড্রেস পর্যন্ত, ফোন নাম্বার পর্যন্ত রাখেন, এরপরেও যদি এই সমস্ত কথা আমি বলি স্যার কি বলছে, ওরা বলতেছে যে মানে ওই যে গরিব ব্যবসা করি
ভাই ভাই এক মিনিট, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন ভাই, ভাই হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, আপনি বড় বলেন, আপনি ছিলেন না একটা মিনিট ভাই, আপনি বড় বলেন ভাই, আপনি বড় বলেন।
আমি কিছু কথা বলতে আমি বলবো।
ওই দেখেন, দেখেন, ওই দেখেন, দেখেন কি কেমন করে দেখছেন, ওই দেখেন কি দেখেন, আপনি দেখেন কত বড়, এটা নেশা করে, নেশা করে।
এর সাথে বাকি লোকগুলি কই, এদেরকে ডাক দেন।
আমি দায়িত্বশীল কে আছে এখানে?
ওরা ছিল।
সাংবাদিক যারা ছিল এদের উপর কি মন্তব্য করছে, বক্তব্য দিচ্ছে, এরা সাংবাদিকরা রেকর্ড করে ওরা আটকাইছে। বলছে ল্যাপটপে সেনাবাহিনী নাকি ল্যাপটপ চুরি করছে গণভবন থেকে, প্রধানমন্ত্রী নাকি এখনো সংবিধান অনুযায়ী কি?
ডক্টর ইউনুস
বক্তব্য ইউনূসরে নিয়ে বক্তব্য খারাপ করে বলছে।
ডক্টর ইউনুস সুদখোর, ঘুষখোর।
ডক্টর ইউনুস।
কত বড় গ্যাং।
ভিতরে না, ভিতরে, এখানে, এখানে।
কি?